গাভীটার পেইন উঠছে, ব্যথা দেওয়া মানে ডেলিভারির জন্য। তো এটা আমি এখানে বসে দেখতেছিলাম, কারণ শিওর না হলে তো আমি আসলে ডেলিভারি করাবো না। আর দূর থেকে লোক আসবে, এর জন্য আমি সম্পূর্ণটা দেখতেছি, এর জন্য এটাকে সরানো হবে, কারণ ব্যথার জন্য উঠবোস করতেছে। এখন এটাকে আমি সরাই দিব। আর এখন বাজে আপনার 8টা 39 40 মিনিট সকালবেলার। দেখেন খুব জায়গা স্বল্প তো। হ্যাঁ হ্যাঁ কইছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওলানো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আসছে। এখন এটা ডেলিভারির জন্য, আর আমি ডেলিভারির আগে একটা ওষুধ খাওয়াবো, সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো, কারণ ডেলিভারির আগে আমি একটা ওষুধ আমার গাভীকে আমি খাইয়ে দিই। এটা কি আসছে? এটা তো আমার বকনা বাচ্চা হবে। আর আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আর আমি ডেলিভারির আগে আমি একটা ওষুধ খাইয়ে দিই, সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আপাতত এ পর্যন্তই, ভালো থাকেন। আমি নতুন আরেকটা ভিডিওতে আমি ইয়া করছি, আপনাদেরকে জানাচ্ছি। ডেলিভারি ভিডিও তো মাস্ট বি থাকছে। হ্যাঁ ঠিক আছে, আমি এখন আর আমার কাজ আছে কিছু, আমি এখন আর ভিডিও করব না। এটার বাচ্চাদের সম্পূর্ণ পেইন উঠেছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে মানে ডেলিভারির আগে পেইন উঠলে যে আমি একটা ওষুধ খাওয়াবো, হ্যাঁ সেই ওষুধটা আমি এখন খাইয়ে দিব। না খালি এটাই দাও, সে ওষুধটা ঢালছে। আর এখন এই ওষুধটা খাওয়ানোর ফলে কিভাবে খাওয়াবো আমি সেটা দেখাই। এটা অভিজ্ঞতার মাধ্যমে খাওয়াতে হবে, কারণ এটা তার খুশির সাথে দিলে খাবে না।
তো চলে আসলাম আমরা মূল ভিডিওতে।
আর এটা আমার আব্বা খাইয়ে দিবে, অনেক বছর অভিজ্ঞতা আছে ওনার, খুব ভালোভাবে খাওয়াতে পারে।
এখন গরুটাকে ডেলিভারি করানো হবে, তার জায়গা চেঞ্জ করানো হচ্ছে, পরিবর্তন করানো হচ্ছে, কারণ আমি এই জায়গাতে এই গরুটাকে ডেলিভারি করাবো।
তো আসলে কি যে আমি একটু দেখাই, এটা খাওয়ালে ফলে কি হবে, ক্যালসিয়াম সব থেকে বিরত থাকবে, দ্রুত গর্ভফুল পড়ে যাবে, জরায়ুতে কোনো ইনফেকশন থাকবে না, এবং পরের বার যে হিটে আসবে সেটা খুব মানে ফাইনালি ভালোভাবে আসবে।
কারণ হচ্ছে ধরেন ওই জায়গা তো ভালো না, আর ডেলিভারির জন্য এই জায়গাটা পুরো পারফেক্ট। কারণ আমি দাঁড়ানো অবস্থায় তো ডেলিভারি করাবো, মানে যে লোকের ধারা করাবো সে অবশ্যই এসে পড়েছে। হ্যাঁ হ্যাঁ দিও না, যাও, কি এমনই দুষ্টামি করতেছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা ডেলিভারির জন্য পুরোপুরি রেডি করানো হচ্ছে।
এটার ফলে এটা এই যে উনি খাওয়াচ্ছে। আসলে এখন একটু তাড়াহুড়ো, আপনারা কোনো মাইন্ডে নেবেন না, কারণ বলবেন না যে মাথায় কাপড় কিরকম কিভাবে, কারণ মানে কাজ করলে তো এরকম থাকবেই, কারণ সব সময় তো আর পর্দাশীল হয়ে তো আর কিছু করা যায় না।
কারণ এটাকে আপনার অনেকে আছে শোয়ানো অবস্থায় গরুকে ডেলিভারি করে, কিন্তু আমরা শোয়ানো অবস্থায় ডেলিভারি করি না। এই দাঁড়ানো অবস্থায় ডেলিভারি করতে বা করলে কি কি আপনার ধরেন যে মানে উপকার পাবেন সেটা নিয়ে আমি একটু কথা বলি।
এটা তো মায়ের চোখেই দেখবেন, কোনো দৃষ্টান্তমূলক কোনো কথাবার্তা আশা করি বলবেন না। এটাই, কারণ অনেকে আছে যে বসেই থাকেন শুধু নেগেটিভ কিছু বলার জন্য, কারণ কাজ করছে আর মা একটু এমনিতে একটু অসুস্থ, তো কাজ করছে তো সেরকম ভাবেই, কারণ ওরকম তো সেজে গুজে আর আসলে কাজ করা হয় না।
এটা দাঁড়ানো অবস্থায় ডেলিভারি করলে ধরেন জরায়ুতে কোনো প্রেশার পড়ে না। আপনার জরায়ু অনেক গরুর দেখা যায় যে জরায়ু বের হয়, কিন্তু মানে জরায়ু বের হয়ে গেলে কি দাঁড়ানো অবস্থায় ডেলিভারি করলে জরায়ুর উপর প্রেশারটা কম পড়ে।
মাঠ পর্যায়ে যারা কাজ করে তারা আসলে ওরকম ধরতে পারে না, তারা ধরতে গেলে তাদের শরীরে সবসময় গোবর লেগেই থাকে।
এর জন্য কিন্তু দাঁড়ানো অবস্থায় গরুকে ডেলিভারি করানো উচিত।
এটাই হলো ঠিক, এটাই তো।
হ্যাঁ, তো আপনারা যারা ডেলিভারি করাবেন অভিজ্ঞ, যে লোকটাকে আপনারা দেখতে পাচ্ছেন ওনাই কিন্তু অনেক অভিজ্ঞ লোক, অনেক অভিজ্ঞ লোক, তার ধারে আমরা ডেলিভারি করাই।
এখন আমার গরুটাকে ডেলিভারির জন্যই করা হবে, তো আমি পুরোপুরি পরের ভিডিওতে আবার দেখা করছি।
তা ধরে আমরা ডেলিভারি করে আল্লাহর রহমতে অনেক ভালো হয়। আপনারা যারা, আমি আবার বলে নেই, যাদের জরায়ুতে গরুর সমস্যা আছে, শুলে জরায়ু বের হয়ে যায়, তাদের কিন্তু দাঁড়ানো অবস্থায় ডেলিভারি করানো একদম উচিত এবং নিয়ম।
এটাকে সরানো হলো, এখানে ডেলিভারি করানো হবে। আসলে বাড়িতে তো ওইরকম জায়গা নাই, এই জন্য এটাকে আনা হয়েছে। বাকি সব গরুগুলাই দুষ্টামি করতেছে।
আমি তাদেরকে আবারও বলে দিচ্ছি, আপনারা গরুকে দাঁড়ানো অবস্থায় ডেলিভারি করবেন, সেই গরুটাকে ক্যালসিয়াম শর্ট করবে না, জরায়ুতে কোনো সমস্যা থাকলে সেটা থেকে রেহাই পাবেন, সম্পূর্ণ মানে ভালো ভালো সার্ভিস পাবে আর কি।
আসলে যার যে জায়গা সেখানে না থাকলে একটু সবাই একটু মানে দুষ্টামি বেশি করে। এটাকে ডেলিভারি করানো হবে, ঠিক আছে।
তো অনেকে আছে শোয়ানো অবস্থায় ডেলিভারি করার পরে ছাই ব্যবহার করে, বা যে আপনার রান্না করে যে ঘষি, সেই ঘষির ছাই ব্যবহার করে। না, গরুকে ছাই ব্যবহার করবেন না। আপনারা দরকার পড়লে হাত পানি দিয়ে একটু ভিজিয়ে নেবেন, হাত পানি দিয়ে একটু ভিজিয়ে নিয়ে তারপরে একটা ন্যাকড়ার মাধ্যমে বা একটা গামছার মাধ্যমে বাচ্চাটার পা ধুবেন।
একটু বাইরে ভালো
অনেকে আছে ছাই দিয়ে ভিতরে মানে ছাই হাত নিয়ে তারপরে আপনার মানে ইয়া করে, এই যে হাত দিয়ে ডেলিভারি করা আর কি। এটা করলে কি জরায়ুতে ইনফেকশন তৈরি হয়, কারণ ভিতরে এই ময়লাটা থেকে যায়, এটা কিন্তু বের হয় না। তো আমি আপনাদেরকে বলছি ওইটা করলে কি অসুবিধা, সেটা হচ্ছে যখন পরবর্তীতে হিটে আসবে ওই গরুগুলাই ব্লাড ভাঙবে, ওই গরুগুলাই আপনার ধরেন যে মানে হিটে কনসেপ্ট করতে সমস্যা হয়, এই বিভিন্ন সমস্যা কিন্তু তখন হয়। এই যে দেখেন ওই লোকটা কিন্তু হাত কিন্তু পানিতে ধুয়ে নিচ্ছে। আসলে কিছু কিছু সতর্কতা অবলম্বন করলে কিন্তু খামারটা ভালো থাকে আমাদের। হ্যাঁ, তো এই যে এইভাবে, আর মাশাআল্লাহ উলানটা অনেক ভালো আসছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আমি আপনাদের সাথেই আছি। দেখুন কিভাবে ডেলিভারি করায়। আর এটা আসলে অনেকেই তো পেইনটা বুঝতে পারে না, একটু খেয়াল করে পেইনটা দেখবেন, কারণ অনেক সময় পেটের ভিতরে যদি বাচ্চাটা বেশি থাকে, বেশি পেইন খেতে থাকে, তাহলে মলমূত্র খেয়ে ফেলে, তখন বাচ্চাটার একটু সমস্যা হয়ে যায়। এর জন্য আপনারা খুব খেয়াল করে রাখবেন, খুব খেয়াল রাখবেন। এখন মানে ডেলিভারি করাচ্ছে, আর খুব দ্রুত ডেলিভারি হয়ে যাবে, আপনারা দেখবেন খুব দ্রুত হয়ে যায়। যখন মানে এখন তো সার্ভিসগুলোকে ক্লিয়ার করতেছে, ডেলিভারিটা অনেক সুন্দরভাবে ডেলিভারিটা হয়েছে। আর খুব দ্রুত মানে এই দাঁড়ানো অবস্থায় ডেলিভারি করলে গরুটা খুব সুস্থ থাকে। আমার গরুটা তো মানে আল্লাহর রহমতে খুবই সুস্থ আছে। তারা একটু মানে সময় নিয়ে একটু দেখতে থাকেন, অবশ্যই আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে।
আরেকজন আছে, আরেকজন লাগবো।
তুমি আবার ওদের যাইবে গেলি তাহা দূর যেতেই তুমি কই জায়গা তুই।
আর সব সময় গরু ডেলিভারি করলে ডান দিকে মানে ভাউসি হিসেবে টান দেওয়া লাগে, তাহলে কিন্তু মানে যার যার হাতের মোচড়ে রেখে ভালোভাবে।
ডরাইব না মানুষ।
তো দেখতে থাকুন, ডেলিভারি কিন্তু অলরেডি কিন্তু হয়ে গেছে। এখন আপনারা একটু খেয়াল করে বাছুরের যত্নটা দেখুন। বাছুরের নাকে কানে ফু দিতে হবে খুব দ্রুত, কান ধুয়ে দিতে হবে, কানে ফু দিতে হবে। এই যে আমি ফু দিতেছি, মা দিতেছি, মুখে আমি কানে দিতেছি।
শৈলাইব না, এমনি দুষ্টামি করবো।
আর খুব ভালো করে নেজ ধোয়ানো লাগে, তাহলে কিন্তু আপনার গরুটি কিন্তু যদি মানে নিঃশ্বাস নিতে সমস্যা হয় তাহলে কিন্তু সেটা ক্লিয়ার হয়ে যায়। সব থেকে মেনলি যেটা, নাকে কানে জোরে জোরে বড় বড় নিঃশ্বাস নিয়ে ফু দিতে হয়। তো যে এরকম ভাবে দিলেই কিন্তু হয়ে যায়। এখন আমি আপনাকে বলি, আপনারা এরকম ভাবে ডেলিভারি করাবেন, এই সতর্কতা অবলম্বন করবেন। তারপরে যাবে বাছুরের যত্ন, সেটা আমরা পরেই বলবো, পরের ভিডিওতেই বলবো। আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকেন। আশা করি অনেক কিছু শেখার আছে। আমি যে কয়েকটা ইনফরমেশন দিলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমারও ভালো লাগবে, সার্থকতা। এখন আমি বলি, প্রথমত আমি খুব তাড়াহুড়ার মধ্যে দেখছি, আমি মানে তাড়াহুড়ার মধ্যে, হ্যাঁ আপনি তো ভিডিও দেখতে বুঝতে পারছেন, এটা কিন্তু ষাঁড় বাচ্চা হয়েছে, বকন বাচ্চা একদমই হয় না। আমি ভাবছি বকন বাচ্চা হয়েছে, কিন্তু বকন বাচ্চা হয় নাই, মাশাআল্লাহ এটা ষাঁড় বাচ্চা হয়েছে, খুব ভালো গ্রোথ হবে। আর দেখে তো আপনারা বুঝতে পারছেন খুব লম্বা হয়েছে, অনেক লম্বা হয়েছে। এটা আমার একদম সিংহরাজের মতো হবে। এটা যদি মানে আমি পরের ভিডিওতেই বলবো। আপনাদের যদি ভালো লেগে থাকে আমারও ভালো লাগবে, আশা করি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন। আর ভিডিওটি আমি এ পর্যন্ত আমি কথা বলছি, আর কথা বলবো না। পরে নেক্সটে আসবো আমরা গাভী এবং বাছুরের যত্ন নিয়ে। যদি আপনারা কেউ গাভী এবং বাছুরের যত্ন জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলুন যে আপু একটা করে লাইক দিয়ে লিখে ফেলুন যে আমরা বাছুরের যত্ন দেখতে চাই বা গাভীর যত্ন দেখতে চাই। তাহলে আমরা পরের ভিডিওতে চলে যাচ্ছি। পরের ভিডিওতে চলে যাচ্ছি বলতে আজকের ভিডিওটি আমি এই অবধি অফ রাখবো, আর ভিডিওটি আমি বাড়াচ্ছি না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। এখন পুরো ভিডিওটি বিস্তারিত দেখতে থাকুন।
পানি দেখি, পানি সাবান।
বসকে খারাপ
আমাকে তো আগে কইছে জালে বাসা নাকলে বকন ইতি আগে কইছে।
এই এটা না।
আরে বোধহয় তুই ঠ্যাং গুলো ভাঙ্গে দেশ না বাছুরে।
ইতি মোবাইল দাও বাইকো সাবান পানি দিই।
তুই ঠ্যাং ভেঙে দে, ঠ্যাঙের বাছুর সোজা কর, ওটাও তো ঠ্যাং ভেঙে চলে।
ওই যে বাস এ ঠ্যাং জানি পাড়া দেয় না।
সোজা বলে করবো না, সোজা করা আমরা সোজা করবো না। এ কোষ পাই দে, ঘরে বল তুমি গালের মধ্যে।
খারাপ ভাই মোবাইলটা খারাপ।
এই ভিডিও বাদ দেন বেশি।
এই যে আইতি বাদ দেই, আমি মানে কি করুম?
গাভীটার পেইন উঠছে, ব্যথা দেওয়া মানে ডেলিভারির জন্য। তো এটা আমি এখানে বসে দেখতেছিলাম, কারণ শিওর না হলে তো আমি আসলে ডেলিভারি করাবো না। আর দূর থেকে লোক আসবে, এর জন্য আমি সম্পূর্ণটা দেখতেছি, এর জন্য এটাকে সরানো হবে, কারণ ব্যথার জন্য উঠবোস করতেছে। এখন এটাকে আমি সরাই দিব। আর এখন বাজে আপনার 8টা 39 40 মিনিট সকালবেলার। দেখেন খুব জায়গা স্বল্প তো। হ্যাঁ হ্যাঁ কইছি।
এই দেখো।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওলানো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আসছে। এখন এটা ডেলিভারির জন্য, আর আমি ডেলিভারির আগে একটা ওষুধ খাওয়াবো, সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো, কারণ ডেলিভারির আগে আমি একটা ওষুধ আমার গাভীকে আমি খাইয়ে দিই। এটা কি আসছে? এটা তো আমার ইয়া বকনা বাচ্চা হবে। আর আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আর আমি ডেলিভারির আগে আমি একটা ওষুধ খাইয়ে দিই, সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আপাতত এ পর্যন্তই, ভালো থাকেন। আমি নতুন আরেকটা ভিডিওতে আমি ইয়া করছি, আপনাদেরকে জানাচ্ছি।
এই তো হুইদার নিকে পাগল হয়ে গেছে।
আর ডেলিভারি ভিডিও তো মাস্ট বি থাকছে।
কত লাগবো
হ্যাঁ ঠিক আছে, আমি এখন আর আমার কাজ আছে কিছু, আমি এখন আর ভিডিও করব না।
না গাই ওহন নিতি।